আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পূবাল আদর্শ সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল quran মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতি, পূবাল আদর্শ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি, আপনাদের এই পূবালের কৃতি সন্তান, গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজের সাবেক শিশু বিভাগীয় প্রধান জনাব ডাক্তার অধ্যাপক আমজাদ হোসেন আমাদের মাঝে ইতিমধ্যে মঞ্চে আসন গ্রহণ করেছেন। আজকের আয়োজনের প্রধান আকর্ষণ মধ্যমণি, যার জন্য আমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষমান, আমাদের সকলের প্রিয় বিশ্ববরেণ্য মুফাসসির quran শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর সুযোগ্য উত্তরসূরি সুযোগ্য সন্তান শায়েখ আল্লামা শামীম সাঈদী, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, আমার প্রিয় দিনদার মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে গাজীপুর মহানগরীর পূবালের ঐতিহ্যবাহী কলেজ মাঠের এই আয়োজনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যার জন্য অপেক্ষা করছেন, আমরা জানি আমাদের শুধু বাংলাদেশের নয়, গোটা দুনিয়ার মুসলিম উম্মার প্রাণের মানুষ, হৃদয়ের মানুষ, যিনি 50 বছর বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রতিটা শহর, নগর, গ্রামে ছুটে গিয়েছিল আল ইসলামের প্রচার এবং প্রসারের জন্য, দিনকে বিজয় আসনে প্রতিষ্ঠিত করার জন্য, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে ইসলামের জন্য যিনি আজীবন লড়াই করেছেন, কোরআনের পাখি নামে খ্যাত শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসার জন্যই তার সন্তান এখানে এসেছে। অনেকেই বলছেন এক নজর আমরা দেখতে চাই, তার কথা আমরা শুনতে চাই। মাওলানা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর প্রতিচ্ছবি যাদেরকে দেখে আমরা পাই, সেই আল্লামা আমাদের মাঝে আছেন। আমাদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা দান করুন। সম্মানিত উপস্থিতি, 2003 সালের আমার খুব মনে পড়ছে গাজীপুরের ঐতিহাসিক রাজবাড়ি মাঠে, তখন আমি ছাত্র শিবিরের শহর সভাপতি ছিলাম। আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সেই মাহফিলে এসেছিলেন, প্রথম রাজবাড়িতে সেই মাহফিলে লক্ষ লক্ষ মানুষের লোকে লোকারণ্য হয়েছিল। যাওয়ার সময় তিনি আমার কপালে চুমু দিয়ে বলছিলেন যে সুন্দর মাহফিল করেছো, প্রোগ্রাম করেছো। আমাদের এই গাজীপুরের কারাগারে, কাশিমপুর কারাগারে তিনি দীর্ঘদিন ছিলেন। মনে আছে আমি কারাগারে যখন ছিলাম, কারাগারে দুয়ে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী থাকতেন একে। আমরা রাতে যখন উঠতাম আল্লাহর কাছে দোয়া করতাম, রাব্বুল আলামিন আমাদের পাশেই শুয়ে আছেন একজন আল্লামা। আমরা আমাদের ভাইদেরকে নিয়ে দোয়া করতাম। কাশিমপুর কারাগার 1, 2, 4 খুব কাছাকাছি জায়গায় আমরা সেই দিন তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করতাম। শামীম ভাই এবং মাসুদ ভাই যখনই আসতেন আমাদের কাছে বলতেন আমরা পাশে থাকার জন্য গাজীপুরবাসী ওনার জন্য আমরা চেষ্টা করছি যাতে আমরা কিছু করতে পারি। আজকে সে আল্লামাকে পেয়ে আমরা আনন্দিত। আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী আমাদের কালীগঞ্জের সবগুলি মাঠে, বড় বড় মাঠ, জামালপুর, চুপাইর, বরগাঁও, আজমতপুর, বক্তারপুর সহ অনেক জায়গায় তিনি এসেছিলেন এই গাজীপুরের মাঝে ইসলামের দাওয়াত প্রসার এবং প্রচারের জন্য। আমরা জানতে চাই যে আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীর আজীবন ইসলামের জন্য, দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামের জন্য কাজ করে গিয়েছেন এবং তিনি এই দিনকে বিজয় করার জন্য চেষ্টা করেছেন। আমরা যারা আছি আমরা সেই বিজয়ের জন্য, দিনকে বিজয়ের জন্য, ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা রাজি আছি কিনা আমি আপনাদের কাছে জানতে চাই। প্রিয় ভাইরা, আমরা লক্ষ্য করছি আজকের সমাজের, রাষ্ট্রের, পরিবারের সকল জায়গায় ব্যাধি ঢুকছে, অসুস্থতা ঢুকছে। আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন ডাক্তারের কাছে যাই, ভালো চিকিৎসার জন্য ভালো ডাক্তারের কাছে যাই, স্পেশালিস্টদের কাছে যাই, প্রয়োজনে ভারতে, প্রয়োজনে লন্ডনে আমরা চিকিৎসার জন্য যাই। আজকে আমাদের সমাজের ব্যাধি দূর করার জন্য, এই অসুস্থতা থেকে সমাজকে ভালো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ট্রিটমেন্ট দিয়েছেন, quran আমাদেরকে দিয়েছেন, সেই quran মাধ্যমে আমাদের এই সমাজকে আজকে সুস্থ করতে হবে, ভালো করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওমা নুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল আলামিন। আমি এই quran পাঠিয়েছি সমাজের যেই ব্যাধি, রাষ্ট্রের যেই ব্যাধি, রোগ অসুস্থতা দূর করে এই সমাজকে একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য রাব্বুল আলামিন আজকে আমাদের কাছে quran দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, আইনা আইনার আইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। হে দুনিয়ার, গোটা দুনিয়ার মানুষ, তোমরা কোন দিকে ছুটছ? quran আমাদের কাছে আছে। সেই quran মাধ্যমে আগামী দিনের বাংলাদেশকে সাম্যের বাংলাদেশ হিসাবে আমরা করতে চাই, ইনসাফের বাংলাদেশ হিসাবে করতে চাই, স্বনির্ভর বাংলাদেশ করতে চাই।
এবং কোরআনের শক্তিতে বলিয়ান হয়ে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হয় আমরা রুখে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমাদের আল্লামা বলেছিল, ভারত আমাদের থেকে বড় রাষ্ট্র হতে পারে, অনেক জনগণ হতে পারে, কিন্তু আমাদের কাছে যা আছে তোমাদের কাছে তা নেই। আমাদের কাছে ঈমান আছে, আমাদের মাঝে quran আছে। সেই ঈমানের মাধ্যমে আমরা দেশ বিরোধী, ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশের মানুষকে শান্তির বাংলাদেশ হিসেবে উপহার দেব ইনশাআল্লাহ। এদেশের মানুষ যদি হাসে আমরা হাসি, এদেশের মানুষ যদি কাঁদে আমরা ব্যথা পাই, দুঃখ পাই। আমরা জীবন দিয়ে, রক্ত দিয়ে কোরআনের মাধ্যমে আগামী দিনে আমাদের এই বাংলাদেশকে ইনসাফের বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি জানতে চাই, পুবাইলবাসী, গাজীপুরবাসী কি রাজি আছি? আল্লাহ তাআলা আমাদের এই হাতগুলোকে কবুল করুন। আবারও সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আগামী দিনের সুন্দর কালীগঞ্জ, বিশেষ করে গাজীপুর ৫ আসন, যেখানে কালীগঞ্জ, বাড়িয়া, পুবাইল নিয়ে যে আমাদের আসনটা, এই জনপদকে আমরা কোরআনের আলোকে গড়তে চাই, সেই লক্ষ্যে আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা কামনা করে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খায়রুল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, খায়রুল ভাই এগিয়ে চলো।
নারায়ে তাকবীর। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, গাজীপুর মহানগরী জামাতের সম্মানিত আমির জননেতা অধ্যাপক জামাল উদ্দিন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন।